সত্যি ভাবতে পারিনি যে আজকে সকালে এসে এই জায়গায় কি কারণে আমি এই 3 দিন ব্লগ ভিডিও Upload করিনি, সবকিছু তোমাদেরকে বলছি। আর আমি তোমাদেরকে আজকে একটা খুশির খবর দিতে চাই, তো আশীর্বাদ করো তোমরা যাতে আমি ওই আজকে বিকালের সানসেটের ভিউটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম। Hello friends, good morning, welcome to my new vlog. আজকে আবারও চলে এলাম আমি 3 দিন পর ভাই ভিডিও নিয়ে। বলেছিলাম যে আমি 3 দিন ব্লগ ভিডিও Upload করবো না, কি কারণে আমি এই 3 দিন ব্লগ ভিডিও Upload করিনি সবকিছু তোমাদেরকে বলছি। আর এখান থেকে আজকে সানরাইজের ভিউটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম, কি দারুণ হয়ে আছে না। সত্যি ভাবতে পারিনি যে আজকে সকালে এসে এই জায়গায় এত সুন্দর একটা সানরাইজের ভিউ দেখতে পারবো। সত্যি অনেকটাই ভালো লাগলো এরকম একটা সানরাইজের ভিউ দেখে সকাল সকাল। এরকম লাগছে যে বিকালবেলা এই জায়গায় আসলাম আর এখানে সানসেট হচ্ছে। আর এখন সকাল বাজে 6:20। দেখো ভাই, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি 3 দিন কেন ভিডিও Upload করিনি, কারণ আমি 3 দিন ধরে একটা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমার ইন্টারভিউ ছিল 8ই ফেব্রুয়ারি আর গতকালকে গিয়েছিল আমার এক্সাম। আর সত্যি ভাই তোমাদের আশীর্বাদে এন্ড আমি অনেকটাই স্টাডি করেছি এন্ড খুব ভালো হয়েছে আমার ইন্টারভিউ। তো আশীর্বাদ করো তোমরা যাতে আমি ওই জবটা পেয়ে যাই তাড়াতাড়ি। তো দেখা যাক কি হয়। আর সত্যি আজকে এখানে সানরাইজের ভিউটা দেখে না একদম পুরো মন ভরে গেল। আর আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে রাবার গাছগুলি দেখছো, পাতাগুলি দেখো কি লাল লাল হয়ে আছে, আর পাতাগুলি প্রায় অলমোস্ট প্রায় অর্ধেকের মতো ঝরেই গেছে। কারণ ভাই শীতের সিজন শেষের পথে, তোমরা অনেকেই জানো যে যদি শীতের সিজন শেষের মুহূর্তে চলে আসে তখন এই পাতাগুলি ঝরে যায়। আর সত্যি মন থেকে বলছি, এই যে 3 দিন ভিডিও Upload করিনি, এত খারাপ লেগেছে মন থেকে, মানে এটা আমি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কারণ দেখো একটা যে কোনো কাজের ক্ষেত্রে তোমার যখন একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে ওই কাজটা করতে করতে, তুমি যখন ওই কাজটা না করবে বা কিছুদিনের জন্য বন্ধ রাখবে, তখন দেখবে তোমার মন থেকে অনেকটাই খারাপ লাগে। তো সত্যি 3 দিন যে কি রকম ভাবে কেটেছে আমার কিছু করার নেই ভাই। তো যাই হোক, আজকে থেকে কিন্তু কন্টিনিউয়াসলি বিকেল 4টার সময় প্রত্যেক দিনের মতো ভ্লগ ভিডিও আসবে। তো চলো আজকে এই জায়গায় আসলাম, প্রথমে আগে রিলস ভিডিওটা Upload করি, দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর সকাল সকাল এখানে আমার রিলস ভিডিও Upload কমপ্লিট। আর আরেকটা কথা তোমাদেরকে আমি জানিয়ে দিই, এই 3 দিনের মধ্যে না মানে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, মানে জ্বর সর্দি কাশ, মানে জ্বরটা সেরকম ভাবে বেশি নেই কিন্তু সর্দি কাশটা ভালো পরিমাণে আছে। তো যাই হোক, আজকে তো ব্লগ শুট করবো, এই ব্লগটা পুরো ব্লগটা এডিট করে কালকে মানে 10 তারিখ আমার কথা মতো আমি ব্লগটা বিকেল 4টার সময় Upload করে দেবো। আজকের দিনটাও রেস্ট করব, আর আজকে তো ব্লগ শুট করবোই। তো যাই এখন বাড়িতে গিয়ে যা যা কাজ আছে কাজটি কমপ্লিট করি। তারপর আজকে বাড়িতে এসে সেরকম আর কিছু করিনি, তাই তোমাদের সঙ্গে আর সেরকম বাড়ির ব্লগ আর কিছু শেয়ার করলাম না। তো এখন আর কি করবো, এই জায়গায় বসে বসে একটু রেস্ট করবো, তারপর স্নান টান করে একটু খেয়ে দিয়ে যাবো আবার আজকে সানসেট ভিউ দেখতে। এন্ড ওইখানে গিয়ে তোমার সঙ্গে কিছু খুশির খবর আছে ওইটা দেবো, এন্ড তোমাদের সঙ্গে আমার কিছু কথা আছে যেটা আমি আমার ব্লগের মাধ্যমে শেয়ার করবো। তো চলো একটু পরে দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর স্নান টান করে একটু খেয়ে দিয়ে এখানে চলে এলাম আমার সেই প্রিয় জায়গায়, যেখানে ভাই আমি 3 দিন পরে আসলাম। আর সত্যি এখানে এসে অনেকটাই মনটা হালকা লাগছে, আর মনটা একদম পুরো জুড়িয়ে গেছে ভাই সত্যি। কারণ এখানে না আসলে না মানে আমার কিরকম কিরকম জানি লাগে। আর এখন তো বাজে বিকাল 4:43, আর ভাই আজকে বিকাল ওয়েদারটা কিছুটা ঠিক এইরকম। আর এখানে কিন্তু সানসেটটা পুরোপুরি ভাবে হয়নি, তো একটু পরে পুরোপুরি ভাবে সানসেটটা হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে আজকে বিকালের সানসেটের ভিউটা শেয়ার করছি। মানে এখনো কম সৌন্দর্য না কিন্তু, তো আমি একটু পরে তোমাদেরকে আমি সৌন্দর্যটা দেখাচ্ছি এখান থেকে কি রকম লাগে আমাদের গ্রামের ভিউটা।
আর আমি তোমাদেরকে আজকে একটা খুশির খবর দিতে চাই। দেখো, কিছুদিন আগে আমাদের ইনস্টাগ্রামের পরিবারটা হয়েছিল 1600, আর আজকে কিন্তু ফাইনালি আমাদের ইনস্টাগ্রামের পরিবারটা হয়ে গেছে 1700 কমপ্লিট। ভাই সত্যি মন থেকে যা খুশি লাগছে, মানে কি বলবো এটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ না, আমার একদম সেই আলটিমেট। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। এন্ড তোমরা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের পরিবারটা আস্তে আস্তে তোমরা কত এগিয়ে নিয়ে যাচ্ছ। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। তো চলো, এই ছিল একটা খুশির খবর। আর আজকে বিকালের সানসেটের ভিউটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম, কি দারুণ না বাইরে ভাই, এত সুন্দর সানসেটের ভিউ। হ্যাঁ, আর আজকে থেকে তো প্রত্যেকদিন আমার ব্লগ আসবেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই। তো কি কারণে এই 3 দিন আমি ব্লগ ভিডিও আপলোড তো অসংখ্য।